শোনো, এখন নভেম্বর মাস চলছে, আর মাত্র দুই মাস, তারপরেই দু হাজার পঁচিশ শেষ। কিন্তু কিন্তু একটা প্রশ্ন আছে, আর সেটার উত্তর তোমাকে দিতেই হবে। এই পুরো বছরটা কেমন গেল তোমার? যে লক্ষ্যটা নিয়েছিলে জানুয়ারিতে, সেটা কি পূরণ হয়েছে, নাকি এখন আগামী কাল থেকে শুরু করব বলেই দিন পার হচ্ছে? ভুলে যেও না, সময় শেষ হচ্ছে, কিন্তু তোমার গল্প এখনও শেষ হয়নি। দু হাজার পঁচিশ শেষ হচ্ছে, কিন্তু তোমার খেলা এখনও শুরুই হয়নি ঠিক মতো। এখনও অনেকে অপেক্ষা করছে নেক্সট ইয়ার থেকে বদলাবো, কিন্তু শোনো, যে আজকে বদলাতে পারে না সে আগামীকালও বদলাতে পারবে না। তুমি কি জানো, সবচেয়ে সফল মানুষেরা বছরের শেষটা রেস্ট নেয় না, বরং এই শেষ দুই মাস তারা তাদের আগামী বছরটাকে জিতে নেয়। এই দুই মাসেই তোমার টার্নিং পয়েন্ট, এই দুই মাসেই তোমার প্রমাণের সময়, এই দুই মাসেই দেখাতে পারবে তুমি শুধু কথা না, কাজও করতে জানো। ভাবো, এখনই শুরু করলে প্রতিদিন সকাল পাঁচটায় উঠবে, প্রতিদিন দু ঘন্টা নিজের গোলের পেছনে লেগে থাকবে, প্রতিদিন একটা ছোট জিনিসে উন্নতি করবে, তাহলে ডিসেম্বরের শেষে তুমি নিজেকে নিজের চোখে বিশ্বাস করতে পারবে না। যারা তোমার উপরে হাসতো, যারা বলতো তুমি পারবে না, তাদের মুখ বন্ধ হবে, তাদের মুখ বন্ধ হবে তোমার কাজে, তোমার রেজাল্টে, তোমার আগুনে। এখনই সময় নিজের ভেতরের আগুনটাকে জাগানোর, এখনই সময় নিজের সীমাকে ছাড়িয়ে যাওয়ার, এখনই সময় তোমার আত্মাকে চিৎকার করতে দেওয়ার। আমি হারবো না, আমি থামবো না, আমি করব। তুমি জানো তুমি কবে হেরে যাও? যখন তুমি থেমে যাও। কিন্তু তুমি যদি না থামো, কেউ কোনো বছরই তোমার সামনে দাঁড়াতে পারবে না। নভেম্বর ডিসেম্বর এই দুই মাস তুমি এমন কাজ করো যে দু হাজার ছাব্বিশের প্রথম দিনে তুমি আয়নার দিকে তাকিয়ে যেন গর্বের সাথে বলতে পারো, আমি দেরি করিনি, আমি ফিরে এসেছি। ভুলে যেও না, দু হাজার ছাব্বিশ শেষ হচ্ছে না, বরং এটা তোমার রিবার্থের শুরু। তোমার চোখে আগুন নিয়ে কাজে লেগে পড়ো, কারণ এটাই তোমার শেষ দু মাস, তোমার জীবনের নতুন অধ্যায়, প্রথম পৃষ্ঠা। তবে মনে রেখো, বছরটা শেষ হতে পারে, কিন্তু তোমার গল্পটা এখনও শেষ হয়নি। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণকে ভালো থাকো, সুস্থ থাকো কামনা করি।